আমি প্রান্ত বলছি ঢাকা মেট্রো থেকে। আজকে আপনাদের জন্য ছোট ফ্যামিলির জন্য ভালো একটা গাড়ি নিয়ে আসছি। গাড়িটা হচ্ছে Toyota Aqya। আমার হাতে দেখেন এই যে রিমোট, পুশ স্টার্ট, এবং এইটা হচ্ছে আপনার জি গ্রেডের গাড়ি, খুবই ভালো গ্রেডের গাড়ি। সামনে পাবেন প্রজেকশন হেডলাইট এবং পুশ স্টার্ট তো আমি আগেই বলেছি। আর এটার মাইলেজ পাবেন আপনারা 23, মানে 1 লিটার তেলে আপনি 23 কিলোমিটার মাইলেজ পাবেন। এবং ব্যাটারির হেলথের ব্যাপারে যদি কথা বলি, আমরা কম্পিউটার চেক করে নিয়ে আসছি। এই ব্যাটারি হেলথ আছে 93%, মানে আপনি যদি আরও 5 বছর চালান তাহলে এই গাড়ির ব্যাটারি কখনো ড্যামেজ হবে না। কথা না বাড়িয়ে আসেন আমরা গাড়িটা দেখি। সামনের দিকটার কথা যদি বলি, সামনে দেখেন এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, not পাল, এটা জাস্ট হোয়াইট কালার। এবং এই গাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাবেন বডি কিট। সামনে পাবেন প্রজেকশন হেডলাইট, এই লাইটটাও প্রজেকশন হেডলাইট, এবং গাড়ির সাথে যে লাইট থাকে জাপান থেকে আসলে ওই লাইট, এবং এটা হচ্ছে আপনার ফগ লাইট এবং এটা বডি কিট। গ্লাসের ব্যাপারে যদি বলি, গ্লাসটা দেখেন একবারে অরিজিনাল গ্লাস, গাড়ির সাথে গ্লাস। এবং এই যে চাকাটা, এই চাকাটা হচ্ছে আপনারা অনায়াসে 1 বছর ইউজ করতে পারবেন, অ্যালোরিং করা আছে। গাড়িটা দেখেন পুরাটাই কিন্তু আপনার বডি কিট করা আছে। হ্যাঁ, এবং এই গ্লাস, এইগুলা হচ্ছে আপনার গাড়ির সাথে গ্লাস। এই মিরর হচ্ছে আপনার অটো, ম্যানুয়াল না। একটা গাড়ি ছোট ফ্যামিলির জন্য বা স্কুল ডিউটির জন্য বা অলিতে গলিতে চালানোর জন্য যারা খুঁজতেছেন, আমি এক কথায় বলবো আপনারা Aqya গাড়ি নিতে পারেন। Aqya গাড়ি পিছনের সাইডটা একটু দেখি আমরা। এটা দেখেন আপনার বডি কিট করা আছে এবং সিরিয়ালটা বেস্ট একটা সিরিয়াল, 45 সিরিয়াল, 2019 সালে রেজিস্ট্রেশন হয়েছে। এবং এই গাড়িটার মডেল কিন্তু 2014 মডেলের গাড়ি। পিছনের যে লাইটটা, এই লাইটটা অরিজিনাল, এই লাইটটা অরিজিনাল। এখানে স্পয়লার আছে। আমি একটু ব্যাক সাইডটা দেখানোর ট্রাই করতেছি। সবসময় গাড়ি দেখবেন এই সাইড দেখবেন, দেখেন কতটা ফ্রেশ, অ্যাক্সিডেন্ট নাই, কোনো জয়েন্ট নাই। এই দিকটাও একটু দেখেন, এখানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, জয়েন্ট নেই। এবং ভিতরে আপনারা অনায়াসে দুটো লাগেজ ক্যারি করতে পারবেন। ছোট গাড়ি হিসেবে অনেক স্পেস, ভালো স্পেস আছে। রাইট সাইডটাও দেখেন কত ফ্রেশ, এখানে বডি কিট আছে এবং আপনার প্রত্যেকটা দরজা কিন্তু ফ্রেশ। এবং এটা হচ্ছে আপনার অ্যালোরিংটাও সুন্দর, এই অ্যালোরিংটাও সুন্দর এবং চাকার কন্ডিশন মোটামুটি বেস্ট আছে। আমি একটু ভিতরে দেখাবো আপনাদেরকে, ভিতরে একটু দেখেন। ভিতরে হচ্ছে আপনার সিট লাগানো আছে, ব্ল্যাক কালারের সিট, খুবই সুন্দর এবং ফ্রেশ।
আপনারা চাইলে এই সিটটা চেঞ্জ করে আপনারা আপনাদের মতো করে সিট কাভার লাগাই নিতে পারবেন। এবং সামনের দরজাটা একটু দেখি আমরা। সামনের দরজাটা দেখেন, এই যে পার্টটা আছে, এই পার্টটা কিন্তু বেশি ইউজ হয়। এখানে স্ক্র্যাচ থাকে, দাগ থাকে, বাট এখানে কোনো স্ক্র্যাচ নাই, দাগ নেই এবং এটা নিকেল কিন্তু। এবং এই যে আপনাদের পুশ যে স্টার্ট হয়, পুশ স্টার্ট এটা। এবং আপনারা ভিতরের ড্যাশবোর্ডটা পাবেন অস্থির লেভেলের সুন্দর এবং ফ্রেশ। আর ওই পাশের দরজাটাও অনেক ভালো কন্ডিশনে আছে। আপনারা চাইলে আমাদের গাড়ির যে কোনো অ্যানালাইজ সেন্টারে চেক করে নিতে পারবেন। কিন্তু অনেকেই জানেন না যে হাইব্রিড গাড়িতে দুটো ইঞ্জিন থাকে। দেখেন, এটা হচ্ছে তেলের ইঞ্জিন এবং এটা হচ্ছে হাইব্রিড ইঞ্জিন। দুইটা ইঞ্জিনই ফ্রেশ রিকন্ডিশন অবস্থায় আছে। এই অবস্থায় এই গাড়িটা আমি আপনাদের প্রেজেন্ট করতেছি। এবং গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বলেন, খোলাকাটা বলেন, মাইক বলেন, এগুলো নেই। এবং উপরে বনারটা যদি আমরা একটু দেখি, বনারটা দেখেন অনেক ফ্রেশ। 1 2 3 4 5 6, 6টা জাপানি স্টিকার আছে, মানে এটা অরিজিনাল। এবং এই যে হিট প্রুফ যে কাভারটা থাকে, এই হিট প্রুফটাও কিন্তু গাড়ির সাথে হিট প্রুফ। এবং আপনাদের এই গাড়িটায় কিছু করতে হবে না, মানে ফুল কমপ্লিট একটা গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। তো আমি আবারও মডেলটা বলে দিচ্ছি, এটা হচ্ছে 2014 মডেল এবং বাংলাদেশে রেজিস্ট্রেশন হয়েছে 2019 সালে। ফার্স্ট পার্টি অনার, ছোট ফ্যামিলির জন্য ভালো একটা গাড়ি এবং মাইলেজ পাবেন আপনারা 23। এবং প্রাইজের ব্যাপারে যদি আসি আমরা, এই গাড়িটার প্রাইস পড়বে আপনার 14,30,000 টাকা। কেউ যদি নিতে চান, কারো যদি ভালো লাগে, আপনারা এসে আমার এই গাড়িগুলো দেখে আপনারা কম্পিউটারে অ্যানালাইজ করে চেক করে এবং বিআরটিতে পেপার চেক করে তারপরে আপনারা কিনতে পারবেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।